আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো যেমনটি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নতুন অতিথি চলে এসেছে আবার খামারে। তো আপনাদের বলেছিলাম যে এই যে সানসেটের উপরে যে আমাদের হাঁসটি বসেছিল, এটির বাচ্চা আমরা পেয়েছি। এখানে ডিম ছিল মোট দশটা। ও এরা নিজে নিজেই বসেছে, তাই আর বেশি ডিম দিতে পারেনি। দশটা করে ডিম নিয়ে বসেছে দুইটি হাঁস। তো এখানে বাচ্চাগুলো কিন্তু সদ্য ফুটা, এই জন্য নড়াচড়া করতেছে না। আর এখানে যে আরেকটি জায়গা দেখতে পাচ্ছেন আমাদের খামারের ভিতরেই একটি ছোট্ট ছাদের উপরে, এখানেও এই হাঁসটি দশটি ডিম নিয়ে ফুটে বসেছিল। তো এই দুইটি হাঁস থেকে আমরা মোট চোদ্দোটি বাচ্চা পেয়েছি। ছয়টি ডিম আসলে প্রচণ্ড গরম ছিল তখন, ডিম গরম থাকার কারণে ছয়টি ডিম নষ্ট হয়েছে। তো যাই হোক, মাশাআল্লাহ চোদ্দোটি বাচ্চা পেয়েছি আমরা, এটিও খারাপ না, ভালোই। দেখেন নবীন বরণ চলতেছে এদের, সবাই এদের বরণ করে নিচ্ছে আর কি। আমরা এখান থেকে চোদ্দোটি বাচ্চা পেয়েছি। তো এই যে দেখুন, ওগুলো হচ্ছে আমি পূর্বে ছত্রিশটি বাচ্চা পেয়েছিলাম। এই যে আমি দেখিয়েছিলাম আপনাদের যে একসাথে আমাদের পঞ্চাশটি মতো বাচ্চা উঠে হয়েছিল। তো বাকি যে ষোলোটি বাচ্চা ওগুলো বড় হয়ে গেছে, ওগুলো আলাদা বয়সের ছিল। এই ষোলো এই ছত্রিশটি বাচ্চা কিন্তু আমি দুইটি হাঁস থেকেই পেয়েছিলাম। এবার দুইটি হাঁস থেকে পেলাম ষোলোটি, আর তখন পেয়েছিলাম হচ্ছে ছত্রিশটি। কারণ আমি অন্যান্য ডিম অন্যান্য হাঁসের ডিমগুলোই এদের সাথে দিয়েছিলাম। এক একটি হাঁস একটি হাঁস আমার বিশটি বাচ্চা একাই ফুটিয়েছে, তো যার কারণে ওখানে ছত্রিশটি হয়েছে। তো এখানে দেখুন আমি আবার ষোলোটি বাচ্চা পেয়েছি। তো আমার ভিডিও আপনারা যারা দেখেন আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তো আশা করি আমার অভিজ্ঞতা আপনাদের কাজে লাগবে অনেক। তো আপনারা যে ডিম যে কুচে দেন, তো এখানে অনেকেই প্রশ্ন করে থাকেন আমার ডিম হাঁস বসছে না, ডিম নিয়ে বসছে না, উঠে যাচ্ছে। তো এগুলো আপনার মূল কারণ হচ্ছে আপনারা হাঁসকে ফ্রি করে দেন না। আপনারা হাঁসকে ফ্রি করে দেন, ও যেখানে এসে সেখানে ডিম পারুক, এবং ডিমটা আপনি উঠাবেন না। ডিম যেখানে পারতেছে ও থাক, ডিম আপনি যখন উঠায় রাখবেন, আপনি আলাদা একটা জায়গায় রাখলেন, সেখানে থাকলো, আর ও হাঁসটি যেখানে ডিম পাচ্ছে সেখানেও থাকলো, তো আপনি উঠাবেন কেন? ওখানে একটু সেফটি দিয়ে রাখেন। হাঁসটি যখন ওর ডিম পাড়া শেষ হয়ে যাবে ও বসে যাবে। কিন্তু যখন আপনি ডিম উঠায় নেবেন তখন ও আসলে কুচে বসতে চাবে না, যে ও ভাবতেছে যে আমি ডিম পাড়তেছি, আমার ডিম যাচ্ছে কই, আমি কিভাবে। এজন্যেই আপনারা দেখবেন যে যখন আপনারা ডিম উঠায় নেন অনেক সময় হাঁস কুচেই হয় না। অনেক অনেকে বলে যে উষুম বসায় আর কি, তো কুচেই বলি আমি। তো হাঁস কুচে না হওয়ার একটি অন্যতম কারণ হচ্ছে এটি। তো আপনারা ডিম যেখানে হাঁস পারে সেখানে আপনি রেখে দিবেন, দেখবেন যে ভালো মতো উমে বসেছে এবং বাচ্চার হ্যাচিংও ভালো হবে। তো আরেকটা জিনিস আপনারা করার চেষ্টা করবেন, আপনাদের খামারের যে ঘরটি থাকবে হাঁসের, সে ঘরের মধ্যে ঘরটির পরিবেশ আপনারা নিশ্চিত করবেন যাতে ভালো থাকে, এবং কিছু বাসা তৈরি করে দিবেন, যাতে আপনার আপনার যাতে মনে হয় যে আমি হাঁস এবং আমি হলে এই বাসাটিতে আমি বাসা বানাতাম। এইভাবে আপনি নিশ্চিত করবেন যে এই এত কমফোর্ট জোন আপনি তৈরি করে দিবেন ওদের, তাহলে হবে কি ওরাও দেখবেন যে ওই বাসাগুলো পছন্দ করতেছে এবং ওই জায়গায় ডিম পাড়তেছে। অনেক সময় ছড়াই ছিটায় যদি ডিম পারে এক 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 দিন এক একখানে, তাহলে সেক্ষেত্রেও অনেক সময় উমে বসে না। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখলেন আমাদের নতুন বাচ্চা হয়ে গেছে। আরও প্রায় আমরা আশা করতেছি আরও পঁচিশ থেকে তিরিশটি বাচ্চা আমরা পাবো। তো দেখা যাক কি হয়। আর চ্যানেলের সাথেই থাকবেন আপডেট পেতে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।